আজকে ২৮তম যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের প্রতিষ্ঠা দিবস, এই উপলক্ষে সারা রাজ্য জুড়ে প্রত্যেকটি জেলায় জেলায়, প্রত্যেকটি ব্লকে ব্লকে, প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে এবং প্রত্যেকটি বুথে বুথে আজকে প্রতিষ্ঠা দিবস পালিত। তেমনি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমি সর্বপ্রথম সকাল ৯টায় আমার নিজের বুথে, পাতিলা বুথে আমি বস্ত্রদান এবং প্রতিষ্ঠা দিবস পালন করি। রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস ডাকে এবং শিকারপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সহযোগিতায় শিকারপুর অঞ্চল দেবী চৌধুরী হলে এখানে যেমন ১০০ জনকে বস্ত্রদান অনুষ্ঠান এবং আরেকটা যোগদান শিবির ছিল মাঝিয়ালি অঞ্চল থেকে আমাদের বাসি পালের নেতৃত্বে প্রায় ৩৫টি পরিবার আজকে আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলো। তার অনুষ্ঠান আমাদের দেবী চৌধুরী হলে ছিল। এখানে আমাদের মধ্যে যেমন উপস্থিত ছিলেন আমাদের প্রাক্তন সভাধিপতি জলপাইগুড়ি জেলা পরিষদের বর্তমান সদস্য উত্তরা বর্মন, আমাদের রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অরিন্দম ব্যানার্জি, আমাদের রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের রূপালী দে সরকার, আমাদের রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির দলনেত্রী সর্বাণী ধারা, আরও অনেক নেতৃত্ব ছিল আমাদের শিকারপুর অঞ্চলের সভাপতি থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলের সভাপতিরা।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।